আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাইন্যান্সে থাকা ইউএসডিটি বলেন আর যে ডলারই বলেন না কেন সেই ডলারটা সেল দিবেন পিটুপির মাধ্যমে এবং বিকাশ নগদে টাকা নেবেন, সে প্রসেস আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা বাইন্যান্সের ডলার সেল দিয়ে বিকাশ নগদে টাকা নিতে চান তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। ওকে, প্রথমে বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি আপডেট করে ওপেন করবেন। ওপেন করার পর অ্যাসেটস এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার কোন টোকেন রয়েছে সেই টোকেনটা ইউএসডিটিতে কনভার্ট করে নেবেন, ঠিক আছে। ইউএসডিটি এটা কনভার্ট করবেন। লাইক এখান থেকে এই যে দেখেন এই টোকেনটা রয়েছে ডাস্ক যে টোকেনটা রয়েছে এই টোকেনটা আমি কী করব, কনভার্ট করব। কনভার্ট করার জন্য এখান থেকে লক্ষ্য করেন টোকেনের উপরে আসার পরে এই যে এখানে দেখেন এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেবো, দেওয়ার পর উপরে ডাস্ক ওটাই থাকবে আর নিচের দিকে আমরা দিব হচ্ছে ইউএসডিটি। সেখান থেকে আমরা এটাতে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করবো অ্যান্ড ম্যাক্সে আমরা ক্লিক দিব। অ্যান্ড ম্যাক্সে ক্লিক দেওয়ার পর এখান থেকে প্রিভিউতে একটা ক্লিক দেবো অ্যান্ড প্রিভিউতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমাদের কনফার্ম করে দিতে হবে। সো একটু অপেক্ষা করতে হবে। সো আপনাদের যদি অন্য কোনো ফিস থাকে এখানে কনফার্ম করতে হবে, ঠিক আছে। অন্য কোনো টোকেন থাকে সো সেই টোকেনটা এইভাবে কনভার্ট করে নেবেন ইউএসডিটিতে। সো নেওয়া হয়ে গেলে এখান থেকে দেখেন আমার কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে এখান থেকে ইউএসডিটি বাড়বে অ্যান্ড দেখতে পাচ্ছেন ডাস্ক চলে গেছে। এখন আমরা চাইলে আদার যে ক্রিপ্টোগুলো রয়েছে সেগুলো সেম প্রসেসে কাজগুলো করে নিতে পারি। দেন আমরা এখন সেল দেবো। এর জন্য সরাসরি আমরা এখান থেকে এই যে হোমে আসবো, P2P দেখতে পাচ্ছেন এখানে, এই P2Pতে একটা ক্লিক দেবো বা আমরা চাইলে অ্যাসেটে ক্লিক দিয়ে এই যে ইউএসডিটি এটাতে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে সেন্ডে ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে এই যে P2P trading এটাতে একটা ক্লিক দেবো। এটাতে দেওয়ার পরে সেলে একটা ক্লিক দেবো। সেলে ক্লিক দেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব এখান থেকে আমাদের এই যে প্রোফাইলে ক্লিক দেবো অ্যান্ড প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে এই যে এখান থেকে দেখেন পেমেন্ট মেথডে ক্লিক দেবো অ্যান্ড দেওয়ার পরে এখান থেকে আপনি অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন, যেটাতে পেমেন্ট নিতে চান। নগদ হলে নগদ সিলেক্ট করবেন, রকেট হলে রকেট, ব্যাংক হলে ব্যাংক। তো এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে এখানে লিখে দিতে পারেন, এটা অপশনাল দিলে হবে না দিলে হবে, এখানে পার্সোনাল লিখে দিলেও চলবে। দিয়ে কনফার্মে ক্লিক দিবেন অ্যান্ড টু ফ্যাক্টর মার থাকলে আপনার কোড যেতে পারে, কোডটা দিয়ে পেমেন্ট মেথডটি অ্যাড করে নেবেন। ওকে, সো অ্যাড করা হয়ে গেল। এখন হচ্ছে এই যে এখানে দেখেন আপনার এখান থেকে কারেন্সি যেটা রয়েছে এই যে এখানে ক্লিক দিবেন, দিয়ে বিডিটি সিলেক্ট করবেন, ইউএসডিটি থাকতে পারে। সো তারপর আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে কত ডলার সেল, কত টাকা সেল দিতে চাচ্ছেন সেটা এখান থেকে লিখে দিবেন। আমি 500 লিখে দিই। ওকে, দিয়ে আমি কনফার্মে ক্লিক দিলাম অ্যান্ড এখান থেকে পেমেন্ট মেথডে ক্লিক দেবো, দিয়ে এখান থেকে বিকাশ সিলেক্ট করবো, যেহেতু বিকাশ আমি পেমেন্টটা নিব। ওকে, সিলেক্ট করার পরে এখান থেকে মিনিমাম আমি কত টাকার ডলার সেল দেবো সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে অ্যান্ড আমি এখান থেকে খুঁজে সেটা বের করে নেব। লিমিট অনুযায়ী দিবেন অ্যান্ড এখান থেকে এই যে মিনিমাম কত দেখেন লিমিট এখানে রয়েছে এত থেকে এত আমি সেল দিতে পারবো। এই জন্য আমি এটাই সিলেক্ট করলাম, যেহেতু 400-র উপরে আমি সেল দেবো।
ওকে, সো সেল দেওয়ার জন্য এটা সিলেক্ট করলাম। এখন এখান থেকে এই যে বাই বিডিটি, এটা এখানে আমি 470 দিয়ে দিই, হ্যাঁ 470 দিতে পারবো। ওকে, এখান থেকে আমরা 495 দিলাম। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটা বিকাশ, এখান থেকে ক্লিক দিবেন, আপনার যে নাম্বারটা সিলেক্ট করতেছেন সেটা সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করলে হয়ে যাবে। অ্যান্ড আমরা এটাতে পেমেন্ট নেব, তার জন্য এটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে দেখেন এখানে কি বলছে তারা, সেটা কিন্তু এখানে আপনাকে দেখতে হবে, তার নিয়মটা দেখতে হবে। দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এটাতে একটা ক্লিক দিবেন। সো আমি ক্লিক দিলাম। অ্যান্ড ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের অর্ডারটা চলে যাবে। এখন আমাদের কাজ কি, এখান থেকে এই যে চ্যাটে ক্লিক দিয়ে কিন্তু তার সাথে আমরা চ্যাট করতে পারবো। সো এখান থেকে আমরা এখানে চ্যাট করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে অল্প বিস্তারিত বলে দিয়েছে। অ্যান্ড আমরা এখান থেকে হাই লিখলাম, আমি কিন্তু যে কোনো কথা তার সাথে বলতে পারি। অ্যান্ড এখান থেকে এটা চলে আসলো, আপনি দেখবেন আপনার পেমেন্টটা রিসিভ হয়েছে কিনা। যদি পেমেন্ট রিসিভ থাকে, আমার পেমেন্টটা রিসিভ হয়েছে। সো আমি বিকাশে ক্লিক দিলাম, আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি এই যে এই নাম্বার থেকে রিসিভ করে ফেললাম 495 টাকা। সো আমার বিকাশেও কিন্তু নোটিফিকেশনটা চলে আসলো। এখন আমরা যে কাজটি করব, এখন আমরা আমাদের ডলারটা দিয়ে দেবো। এর জন্য দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট রিসিপ্ট, এটাতে একটা ক্লিক দেবো। সো দেওয়ার পরে আমি পেমেন্ট পেয়েছি। সো আমরা এটাতে 2 নাম্বার যেটা রয়েছে এটাতে সিলেক্ট দেবো, মানে টিক মার্ক দেবো। আপনি যদি পেমেন্ট না রিসিভ করে থাকেন, ওই যদি বল যে পেমেন্ট করেছে, তাহলে এই যে এটা I have not receive payment from the buyer, এটাতে ক্লিক দিয়ে আপনি কনফার্ম করতে পারেন। আর অবশ্যই আপনাকে আপনার হিস্টোরি যে ফটোগুলো রয়েছে সেগুলো দিতে হবে যে আপনি এখনও পেমেন্ট রিসিভ করেন নাই। তো এরপর আমি রিসিভ করেছি, যেহেতু আপনি যদি স্ক্যাম করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার পেমেন্ট রিসিভ করার পরেও যদি এটা সিলেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেটাও ডিসেবল হবে এবং সাসপেন্ড করে দেবে, ডলার কিন্তু সে পেয়ে যাবে, সে কিন্তু অবশ্যই প্রমাণ সাবমিট করবেই। সো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম রিলিজে ক্লিক দেবো অ্যান্ড আমার ডলারটা কিন্তু তার কাছে চলে যাবে। এর জন্য আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি ভেরিফাই করে নিতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ডলারটা কিন্তু চলে গেছে। অ্যান্ড আমরা এখান থেকে রিসিভ করেছি কত, 495 টাকা। ওকে, সো এখন আমরা ব্যাগে যাবো। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের ডলার কিন্তু কমে গেছে। এখন দেখেন এই যে ডলারটা বুম শেষ, আমাদের ডলার কেটে গেছে। সো গাইস, এভাবে কিন্তু চাইলে আপনি ডলার সেল দিয়ে বিকাশ নগদ পর্যন্ত টাকা নিতে পারেন। I hope ভিডিওটা আপনাদের কাজে লাগবে। সো ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর আপনি যদি অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। টেলিগ্রাম গ্রুপে সকল আপডেট শেয়ার করা হয় এবং সাইট লিঙ্ক সহ এভরিথিং সব কিছু শেয়ার করা হয়।